আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা একবারে ব্র্যান্ড নিউ একটা গাড়ি নিতে পারেন। এটা কত মডেল এই গাড়িটা ভাই?
20, 2020।
2020-এর একটা গাড়ি, 2020-এর গাড়ি। এটার ওয়েট কত কেজি?
এটা হলো 1570।
1570 কেজি ওয়েট, মানে একটা ভারী একটা গাড়ি। হ্যাঁ, ভারী একটা গাড়ি। এটার সিসি কত?
এটা 2000 সিসি, non hybrid, non hybrid.
2000 সিসির গাড়ি, Non hybrid, তেলের গাড়ি। আসলে তেলের গাড়ি কিন্তু অনেকজনে খোঁজেন, যারা আসলে তেলের গাড়ি ক্রয় করতে চান অবশ্যই আমাদের সাথে একটু যোগাযোগ করবেন। আমাদের কাছে ব্র্যান্ড নিউ গাড়ি, সবগুলো কিন্তু ব্র্যান্ড নিউ গাড়ি। দেখেন পুরো শোরুম ভর্তি গাড়ি। অবশ্যই কিন্তু আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি আপনারা এই শোরুমে আসবেন। শোরুমের অ্যাড্রেসটা একটু বলেন ভাই।
এটা ভেসপার মোটর, 24 প্রগতি সরণি, বারিধারা যে বলে।
বারিধারা জে ব্লকে আসলে আপনারা গাড়ি নিতে পারবেন। লোন সুবিধাও আছে, আপনারা লোন সুবিধাও নিতে পারবেন গাড়ি অবশ্যই। তা আমি গাড়ির কন্ডিশনটা একটু দেখাই আপনাদেরকে। আপনাদেরকে একটু প্রথম অংশটাই দেখাই, সামনে থেকেই দেখাই। এই যে দেখেন ফুল গাড়ির লুকটা দেখেন, এই যে দেখেন, হ্যাঁ এটা নন হাইব্রিড গাড়ি, পাল কালারের গাড়ি।
নন হাইব্রিড, পাল কালার।
চাকাগুলো দেখেন একবারে ফ্রেশ চাকা। হ্যাঁ, যারা আসলে এই ধরনের গাড়ি চাচ্ছেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে দেখেন ড্যাশবোর্ডটা একটু দেখেন, চমৎকার একটা ড্যাশবোর্ড। হ্যাঁ, একবারে ব্র্যান্ড নিউ। মানে এগুলো কি মানে উন্নত মানের এইগুলো দিয়ে মিক্স করা না, ফেব্রিক্সগুলো একটু মিক্স করা।
ওটা তো ফেব্রিক, হ্যাঁ হ্যাঁ, মিক্স করা ফেব্রিক।
এই যে দেখেন সিটগুলো দেখেন, চমৎকার সিট। হ্যাঁ, এগুলো ক্ষেত্রে কিন্তু ডুয়েল এসি থাকে সাধারণত। এই যে দেখেন সিলিংটা একবারে ফ্রেশ, সিলিংটা কিন্তু একবারে ফ্রেশ। হ্যাঁ, মানে নতুন গাড়ি। আপনাদেরকে একটু জাস্ট দেখানোর জন্য একটু চেষ্টা করছি, মানে আমি কথাগুলোর সাথে সাথে বলছি, মানে একটু লক্ষ্য করেন যেন আপনারা, তাই এই জন্য। এই যে দেখেন একবারে ব্র্যান্ড নিউ, হ্যাঁ চমৎকার একটা গাড়ি। যারা চাচ্ছেন নোহা, এই যে দেখেন, হ্যাঁ একবারে আমরা আপনাদেরকে পিছন থেকে একটু দেখাইলাম, ফুল লুকটা দেখাইলাম এই যে গাড়িটার। এই যে দেখেন, হ্যাঁ যারা ভাই এই ধরনের গাড়ি চান আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই একটু শেয়ার করবেন। আমি গাড়িটার ফুল লুকটা দেখানোর চেষ্টা করছি, আপনাদেরকে একটু দেখাইলাম। এগুলো কি কি বলে, লাইট নাকি লাইটিং সিস্টেম?
লাইট, হ্যাঁ হ্যাঁ, LED light, LED.
LED light, হ্যাঁ এলইডি লাইট সিস্টেম আছে একবারে। এ ডোর কি টুডে পাওয়ার, টুডে পাওয়ার। আচ্ছা, এটার মানে তেলের গাড়িটার সুবিধা কি আর নন হাইব্রিড গাড়িটার সুবিধা কি?
Non hybrid তেল কম খায়, আর তেলের গাড়ি তেল একটু বেশি খায়, কিন্তু যারা ওই এটা এলপিজি করতে পারবে, এলপিজি বা আপনার সিএনজি করতে পারবে।
ও এলপিজি সিএনজি করতে পারবে এটা, মানে তেলের গাড়িতে এলপিজি সিএনজি করতে পারবে, এই সুবিধাটা ভালো পাইবে। তাহলে দেখা যায় মানে এটা যারা রেন্টে কার হিসেবেও ব্যবহার করলে ভালো একটা মানে সার্ভিস পাবে, আর পার্সোনালভাবে চালাইলে তো কোনো কথাই নেই, মানে অল্পতে ভালো একটা সার্ভিস পাচ্ছেন অল্প খরচে। তাই দর্শক এই পর্যন্তই। আর এটার প্রাইস কত?
এটা হলো 20-এর গাড়ি, আমাকে দিবেন হলো একদম 3650।
3650, 36,50,000 টাকায় এই গাড়িটা নিতে পারবেন। অবশ্যই ভাই প্রাইসটা কিন্তু একবারে একটা সীমিত প্রাইস দেওয়া হয়েছে, এই প্রাইসে কিন্তু আর কোথাও গাড়ি পাবেন না। এই শোরুমে কিন্তু সবচেয়ে রিজনেবল একটা প্রাইসে কিন্তু গাড়ি সব সময় পাওয়া যায়। আর এই শোরুমের কিন্তু ভিডিও আমি দীর্ঘদিন ধরে করছি, অবশ্যই আপনারা যারা সাপোর্ট করছেন আরও পাশে থাকবেন, আর বেশি বেশি করে আমাকে যারা সাপোর্ট করেন অবশ্যই একটা করে শেয়ার করে দেবেন ভাই, হ্যাঁ, যেন আমরা দ্রুত এই গাড়িটা সেল দিতে পারি, অবশ্যই একটু শেয়ার করে দেবেন। তা দর্শক এ পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।